আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে আপনাদেরকে তিতা ছাড়া করলা ভাজি করে দেখিয়ে দিব। প্রথমে একটা চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। আমরা অনেকে অনেক রকমভাবে করলা ভাজি করে থাকি। এভাবে করে যদি করলা ভাজি করেন দেখতেও সবুজ সবুজ থাকবে, খেতেও দারুণ টেস্ট হবে। তেলটা ভালো করে গরম করে নিলাম, নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি 3টা কাঁচামরিচ দিয়েছি, ঝালটা যেহেতু কম খাই তাই। আর মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজটা বাদামি করে ভেজে নিচ্ছি। ভাজা শেষ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা করলাগুলো। এভাবে করে যদি করলা ভাজি করেন তাহলে খেতে এতটাই টেস্ট হয়। গরম গরম ভাতের সাথে এই করলা ভাজিটা খেতে অনেক টেস্ট। দেখতেই পারছেন কতটা লোভনীয়। এরকম সবুজ সবুজ রাখলে করলা ভাজিটা খেতে অনেক মজা হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। করলা ভাজি অনেকে অনেক রকমভাবে করি, আমি একদম সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম, কোনো ঝামেলা ছাড়াই একদম সহজভাবে। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।